আমার একটা ভোটের দ্বারা একজন সংসদ নির্বাচন করবে, সংসদে বসবে, সেখান থেকে ইসলামে কোরআনের আইন চালু করবে। কথা বলেন ঠিক না? জাতীয় সংসদ নির্বাচনে আমরা সেই সংসদে এমন ব্যক্তিকে দেখতে চাই যারা সংসদে দাঁড়ায়া ইসলামের কথা বলবে, মানুষের কথা বলবে, মানুষের জনগণের কথা বলবে। কথা বলেন ঠিক না? এমন একজন ব্যক্তি আমরা চাই। সৎ কোন ন্যায়পরায়ণ ব্যক্তিকে যখন আপনি রাষ্ট্রের সবচেয়ে ঊর্ধ্ব জায়গায় আপনি যখন বসাবেন, সেখান থেকে দেখবেন একটা পিপীলিকাকেও যদি হত্যা করে, শরীয়তের বিধানে তার বিচার হবে। কথা বলেন ঠিক না? দিন শেষে রাত আসবে, রাতের পরে দিন আসবে, একদিন তোমার সেই কালো দাড়ি সাদা হবে, একদিন তোমার মৃত্যু হবে। আজকে তোমার রাজত্ব আছে, আজকে তোমার ক্ষমতা আছে, আজকে তোমার আধিপত্য আছে, যা যেরকম জুলুম করে মানুষ হত্যা করতেছো, কিন্তু সেই কবরে যাওয়ার সাথে সাথে জবাব দিতে হবে কাকে? আজকে আমরা আমাদের ঘরের ভিতরে আমরা নিরাপদ নই। আজকে এই রাষ্ট্রের প্রধানের কাছে শুধু আমরা আমানত নয়, আজকে এই দেশের আইন ব্যবস্থা, যারা আইনে আছেন, যারা পুলিশে আছেন, তাদের কাছেও আমরা আমানত। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তারা আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়ে গেছে। আগের যুগের যে সেনাবাহিনী ছিল, প্রত্যেকটা মানুষের দরজা খোলা ছিল, কারো হিম্মত হয় নাই, কারো সাহস হয় নাই, এক একটা ঘর থেকে নিয়ে গুম করে খুন করে ফেলে দেওয়ার কারো শক্তি ছিল না। প্রত্যেকটা জায়গায় জায়গায় বিভিন্ন রকমের সন্ত্রাসী হচ্ছে, দুর্নীতি হচ্ছে, লুটতরাজ হচ্ছে, কিন্তু আমরা শুধু চায়া চায়া দেখতেছি, এটার কোনো বিচার আমরা পাইতেছি না। আলিফকে হত্যা করলো, আলিফ হত্যার বিচার কিন্তু এখনো হয়েছে? হয় নাই। রাতের আঁধারে গুম হওয়া সেই সিলেটের ইলিয়াস এমপি, বিএনপির, গুম করা হয়েছে, তাকে আর পাওয়া গেল না। শুনলাম তাকে নাকি মেরে নদীতে বা সাগরে ভাসায় দেওয়া হয়েছে, তার বিচার এখনো হয়েছে? জোরে বলেন, হয় নাই। এত এত সেনাবাহিনীর কর্নেলকে মারলো, এতগুলো বিডিআর মারলো, এই ক্ষমতা আসার পরে এগুলোর বিচার হয়েছে? জোরে বলেন, এগুলোর বিচার কিন্তু এখনো হয় নাই। যখন কোন আলেমকে, যোগ্য কোন আলেমকে যখন আপনি নেতৃত্বের চেয়ারে বসাবেন, যোগ্য কোন ব্যক্তিকে, সৎ কোন ন্যায়পরায়ণ ব্যক্তিকে যখন আপনি রাষ্ট্রের সবচেয়ে ঊর্ধ্ব জায়গায় আপনি যখন বসাবেন, সেখান থেকে দেখবেন একটা পিপীলিকাকেও যদি হত্যা করে, শরীয়তের বিধানে তার বিচার হবে। কথা বলেন ঠিক না? আপনি যদি মনে করেন এই লোকটা সৎ, এই লোকটা ন্যায়পরায়ণ, এই লোকটা সত্যবাদী, এমন একটা লোককে ভোট দিয়ে আপনারা জাতীয় সংসদে নির্বাচন করবেন। কথা বলেন ঠিক না?
আপনাদের এলাকার ভিতরে সৎ ন্যায়পরায়ণ মানুষ আছে না? যার মধ্যে জানেন না ভালো লোক না খারাপ লোক? হ্যাঁ, এই লোকগুলোরে দাঁড় করাবেন। আজকে আমরা টাকার কাছে বিক্রি হয়ে যাই, নিজের আমানতের খেয়ানত করি। আমানত তো আমার কাছে, ভোট আমার কাছে আমানত, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনার ভোটটা আপনি খেয়ানত করলেন, বিক্রি করে দিলেন, বিক্রি করে দিয়া তারপরে নিজের সামনে নিজের ভাইরে হত্যা করছে, এই বিচারের দাবি নিয়ে আদালতের প্রান্তরে ঘোরাঘুরি দরকার, ঘোরাঘুরি করা, এইটা হাস্যকর ব্যাপার ছাড়া আর কিছুই না। আপনি জানেন, তাহলে আপনার সমাজের, আপনার এলাকার নীতি নীতিবান লোক এখনো আছে, তাদেরকে দাঁড় করে সংসদে দিবেন। এই লোকটা দ্বারা দেশের উপকার হবে, আমার গ্রামের উপকার হবে, আমার এলাকার উপকার হবে, এলাকার মানুষের উপকার হবে। এমন মানুষকে আমানতের একটা ভোট দিয়ে যদি দাঁড় করাইতে পারেন, সে যত কল্যাণের কাজ করবে, প্রত্যেকটা কল্যাণের 1% সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবেন। আজকে আমরা আমানতদারি কোথায় রেখেছি? কোথায় গেছে আমাদের আমানতদারি? মিয়া, 500, 1000 টাকা। একজন ওদিনকে বলতেছে, কয়, 500, 1000 টাকা দিয়া আমি আমার পাছাও মুছি না। এটা কোনো দাম হইল? 500, 1000 টাকা, এটা দিয়ে আপনি দামি একটা জিনিস বিক্রি করে দিলেন, নিজের সতীত্ব তো আপনি বিক্রি করছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার ভিতরে যে সততা ছিল, আপনার সততাকে আপনি বিক্রি করে দিলেন মাত্র 100 টাকা, 500 টাকা, 1000 টাকার নোটের মাধ্যমে বিক্রি করে দিয়া এমন লোক পাঠাইছেন যে লোক পাখির মতো রাতের আঁধারে মানুষ গুলি করে মারে। ইমামের দাড়িটা ঠিক আছে কিনা, চুলগুলো ঠিক আছে কিনা, সুন্নত লেবাস ঠিক আছে কিনা, এত কিছু দেখার পরে একজন ইমাম আপনারা নিয়োগ করেন, শুধু এটা আপনার এলাকার মসজিদের জন্য। আর যে রাষ্ট্র চালাইবে, একটা দেশ চালাইবে, এমন একজন মানুষকে বসান, এই লোকটা একটু যাচাই বাছাই করে আপনারা বসান না। কথা বলেন ঠিক না বেঠিক? আসতেছে সামনে নির্বাচন, প্রত্যেকে থাকবে ইমানি দায়িত্ব, ঠিক না বেঠিক? প্রত্যেকের থাকবে ইমানি দায়িত্ব। ভোট আমার কাছে আমানত, আমি আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব। স্লোগান তো এটা আছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে না। আমার ভোট আমি দেব, যাচাই বাছাই করে দিব। ঠিক না বেঠিক? হ্যাঁ, রাষ্ট্রের একটা ছোট্ট একটা পদে যদি একটা ভালো মানুষ যদি বহাল করতে চান, তাহলে দেখবেন রাষ্ট্রের একটা ভালো মানুষের কারণে আরো 10টা বা খারাপ মানুষ ভালো হয়ে যাবে। ঠিক আছে, যোগ্য মানুষগুলোকে ওখানে বসাইবেন, তাহলে আপনার প্রাপ্য আপনার ঘর পর্যন্ত পৌঁছে যাবে।